মানভূমির টাডো জঙ্গল জায়গা একটু দূরে বড় পাহাড় শ্রেণী অনেক দূর পর্যন্ত বিস্তৃত বসন্তকালের শেষ পলাশ ফুল বনে আগুন লাগিয়ে দিয়েছে নাকটিটারের উঁচু ডাঙা জমি থেকে যত দূর দেখা যায় শুধু রক্ত পলাশের বন দূরে নীল শৈলমালার কোল ছুঁয়েছে জঙ্গল দেখতে এসেছি এদিকে কাছেই রাস্তার ধারে বলাশ বনের প্রান্তে ডাক বাংলোতে থাকি জঙ্গলের কাঠে কেমন আয় হবে তাই দেখে বেড়াই একদিন সন্ধ্যের আগে নাকটিকটারের বন থেকে ফিরছি পথের ধারে একটা হরিতকি গাছের তলায় একটি লোক ও একটি ছোট মেয়ে বসে পুঁটলি খুলে কি খাচ্ছে জনহীন পথে পার্শ্ব কেউ কোনো দিকে নেই সন্ধ্যেরও আর অল্পই বিলম্ব সামনে বাঘমুন্ডির বনময় পথ এমন সময় লোকটা কি করে জানবার আগ্রহে ওর দিকে এগিয়ে গেলাম লোকটার চেহারা দেখে বয়স অনুমান করা শক্ত মাথার চুল কিছু পাকা কিছু কাঁচা পুটুলির মধ্যে খান দুই ছেঁড়া ন্যাকড়া একখানা কাঁথা আর কিছু মকাই শের দুই হবে একটা খালি চায়ের কিংবা বিস্কুটের টিন বোধ হয় সেটাই পত্রের অভাব পূর্ণ করছে সব দিক দিয়ে সঙ্গের মেয়েটির বয়স চার কি পাঁচ পরনে ছোট্ট একটু ময়লা ন্যাকড়া মেয়েটির কোমরে ঘুনসি আমি বললাম কোথায় যাবে হে বাড়ি কোথায় লোকটি মানভূমি বাংলায় বললেন তোরাং হ্যাঁ টুকু আগুন আছে দিচ্ছি তোরাং কত তোর এখান থেকে টুকু দূর আছে বটে পাঁচ কোষ হবে কোথা থেকে আসা হচ্ছে এমন সন্ধেবেলা হে সেই পুরুলিয়া থেকে আগুন দাও বাবু শরীর একেবারে কাবু হয়ে গিয়েছে এই মেয়েটার মা মরে গেল ওর দু বছর বয়সে ওকে রেখে জঙ্গলে কাঠের কাম করতে যাইতে পারি নাই তাই পুরুলিয়া গেছিলি ভিক্ষা মাঙি দুবছর রইয়াছিলি লোকটির কথাবার্তার ধরন আমাকে আকৃষ্ট করলে সন্ধ্যার সময় ফিরেই বা কি হবে এখন সেখানেও সঙ্গীহীন তার চেয়ে একটু গল্প করা যাক এর সঙ্গে কাছে একটা বড় পাথর পড়েছিল সেটার উপর বসে ওকে একটা বিড়ি দিলাম নিজেও একটা ধরালাম লোকটার বাড়ি নাকি পাঁচ ছ ক্রোশ দূরবর্তী একটি ক্ষুদ্র বন্য গ্রামে বাঘমুন্ডি ও ঝালদা শৈলমালা ও অরণ্যের মধ্যবর্তী কোনো নিভৃত ছায়া গহন ভূমিতে পলাশ মহুয়া বট কেঁদ গাছের তলায় ওর আর দুটি সন্তান হয়ে মারা যাবার পরে এই মেয়েটি হয় এবং মেয়েটির বয়স যখন বছর তখন মা হল মৃত্যুপথযাত্রী লোকটা জঙ্গলের কাঠ ভেঙে এনে চন্দন চন্দনখিয়ার হাটে বিক্রি করত এদেশের অনেক গ্রাম্য লোকের মতো কিন্তু ঘরে কেউ নেই দুবছরের মেয়েকে দেখবার তাকে সঙ্গে নিয়ে উচ্চ পাহাড়ে উঠে রৌদ্র ও বর্ষায় কি করে কাঠ ভাঙে তাই ঘরে আগর বন্ধ করে ও চলে গিয়েছিল অর্থ উপার্জনের চেষ্টায় পুরুলিয়া শহরে আমি বললাম কাঠের কাজে আয় কেমন হতো লোকটা বেড়িতে টান দিয়ে বললে বোঝা পিছু তিন আনা চার আনা জঙ্গলে তো দু পয়সা চাল ছত্তা ছিলি হইয়ে যেত পেটের ভাত দুজনার তারপর বাবু মেয়েটা হলেক ওর মা মরা গেলেক তখন কসি মেয়েটারে ফেলে জঙ্গলে যেতে নাই সরলেক বলি যাই পুরুলিয়া ভারী শহর পেটের ভাত দুজনার হইয়া যাবে পুরুলিয়া বড় জায়গা হ বাবু ইধার থেকে উধার যাওয়ার দু দুবছরে নাই পাইলে বাবু আমি ওকে আর একটা বেড়ে দিলাম গল্প জমে উঠেছে বললাম তারপর তারপর পুরুলিয়া শহরে কিভাবে গেল তার গল্প করলে ওদের পাশের গায়ের একজন লোক পুরুলিয়া শহরে কি একটা কাজ করে তার ঠিকানা খুঁজে বার করতে দিন কেটে গেল সন্ধ্যা হয়েছে তখন এক বড় লোকের বাড়ির ফটকে মেয়ের হাত ধরে ভিক্ষে করতে দাঁড়ালো তারা দুটি পয়সা দিলে দু পয়সার ছোলা কিনে বাপ মেতে রাত কাটিয়ে দিলে গাছতলায় শুয়ে পুলিশে আবার শুতে দেয় না অর্ধেক রাত্রে এসে লণ্ঠনের আলো ফেলে বলে ইহা সেহর যাও তার পরদিন দিন লোকের সন্ধান মিলল গিয়ে দেখে দেশে সে লোকটা যতই বড়াই করে আসলে সে তত বড় নয় সামান্য একটা দু কামরা ঘরে সে আর তার স্ত্রী থাকে তামাক মেখে বিক্রি করে মাথায় নিয়ে কখনো জলের কুঁজো পাইকারি দরে কিনে ফিরি করে খুচরো বেচে এইসব বৃত্তি। অথচ দেশে বলেছিল সে সে বড় সাহেবের অনেক জায়গা একটু দিলে ঘরের বাইরে দাওয়ার একপাশে শুয়ে থাকতে হবে তবে নিজের এনে খাওয়া দাওয়া তার ভার সে নেবে না বছর দুই সেখানেই থেকে চলেছিল যা হয় একরকম তারপর এই আকাল পড়ল চালের দাম চড়ল শহরে চালের দাম হল আঠারো টাকা ভিক্ষে আর তেমন লোকে দিতে চায় না তাও হয়তো চলতো যা হয় করে কিন্তু যাদের বাড়িতে থাকা তারা গোলমাল করতে লাগলো তারা আর জায়গা দিতে চায় না বলে আমাদের লোক আসবে বাড়ি ছেড়ে দাও রোজ গোলমাল করে তাই আজ তিন দিন শহর থেকে বেরিয়ে জন্মভূমি তোরাং গ্রামে চলেছে ছোট্ট মেয়েটা এতক্ষণ খালি বিস্কুটের টিন হাতে করে বাজাচ্ছিল ওর দিকে সস্নেহ দৃষ্টিতে চেয়ে লোকটা বললে এর নাম রেখেছি থুইপি আমি বাপের আনন্দে আনন্দ দেওয়ার জন্য বললাম থুপি বেশ নাম বাপ সগর্বে বলল হা থুপি তারপর আমায় বললে বাবু তামা কিনবার পয়সা দেবেন দুটি আমি পয়সা সামান্য নিয়ে বেড়াতে বের হয়েছি জঙ্গলের পথে পয়সা কি করব। ওকে দুটি মাত্র পয়সা দিতে পারলাম থুপি কি একটা বললে ওর বাবাকে বাবা তাকে কাঁধে নিয়ে চলল আমি চেয়ে চেয়ে দেখতে লাগলাম রাস্তা যেখানে উঁচু হয়ে ওদিকে সব দৃশ্য ঢেকে দিয়েছে সেখানে ওর পাঁচ বছরের মেয়েটিকে কাঁধে নিয়ে পুটুলি বগলে ও চলেছে সেদিকেই অন্ত দিগন্ত ও সূর্যাস্ত রঙিন আকাশের পটে ওর মূর্তি দেখাচ্ছে ছবির মতো কারণ আগেই বলেছি রাস্তা উঁচু হওয়ার দরুন সেখানে আর কিছু দেখা যায় না রাস্তায় সেখানে চক্রবাল রেখার সৃষ্টি করেছে মনে মনে ভাবলাম ওর কোথাও অন্য নেই গৃহ নেই পাঁচ বছরের মেয়েকে কত স্নেহে কাঁধে তুলে ও যে চলল গ্রামের দিকে সেখানে অন্য কি জুটবে এ দুর্দিনে যদি পুরুলিয়া শহরে না জুটে থাকে কোন বৃথা আসার আকর্ষণ ওকে নিয়ে চলেছে গ্রামের মুখে তারপরেই সে অদৃশ্য হয়ে গেল এ হলো গত মাসের কথা তখনও চাল ছিল ষোলো টাকা আঠারো টাকা মন ক্রমে তাই দাঁড়ালো বত্রিশ টাকা চল্লিশ টাকা এই সময় একবার কার্য উপলক্ষে বিহার থেকে আমায় যেতে হল বাংলাদেশে পূর্ববঙ্গের কুমিল্লা জেলায় মানুষের এমন কষ্ট কখনো চোখে দেখিনি চোখে না দেখলে বিশ্বাস করা শক্ত হবে যে আত্মীয়ের বাড়ি ছিলাম তাদের বাড়িতে সন্ধে থেকে কত রাত পর্যন্ত শীর্ণ বৃদ্ধ, প্রৌঢ় কালো হাড়ি উঁচু করে তুলে দিয়ে বলছে একটু ফ্যান দিন না একটু ফ্যান অনাহারে মৃত্যুর মতো মর্মন্তুদ কাহিনী শুনে এলাম সারা পথ কুমিল্লা থেকে বেরিয়ে পর্যন্ত স্টিমারে ট্রেনে বিহারে এসে দেখি এখানেও তাই বহেরাগোড়া স্কুলের বোর্ডিংয়ে ড্রেন দিয়ে যে ভাতের ফেন গড়িয়ে পড়ে সেই ধরে খাবার জন্য এক পাল বুবুক্ষ ছোট ছোট ছেলে মেয়ে হাঁড়ি হাতে দুবেলা বসে থাকে তারই জন্যে কি কাড়াকাড়ি হেডমাস্টার বললেন এই গ্রামের ডোম আর কাহারদের ছেলে এখানেই পড়ে আছে ভাতের ফেনের জন্য সকাল থেকে এসে জোটে আর সারা দিন থাকে রাত নটা পর্যন্ত সামান্য দুটো ভাতের জন্যে কুকুরের সঙ্গে কাড়াকাড়ি করে পুরুলিয়া থেকে আদ্রা যাচ্ছি প্ল্যাটফর্মের খাবারের দোকানে খাবার খেয়ে পাতা ফেলে দিয়েছে লোক তাই চেটে চেটে খাচ্ছে উলঙ্গ কঙ্কাল সার ছোট ছোট ছেলেরা অথচ সে কিছুই নেই কি চাটছে তারাই জানে এই অবস্থার মধ্যে ভাদ্র মাসের শেষে আমি এলাম একটা জায়গায় যেখানে অনেক লোক খাটছে একজন বড় কন্ট্রাক্টরের অধীনে ডাইনামাইট দিয়ে পাথর ফাটানো কাজে জঙ্গলের মধ্যে পাথর ফাটিয়ে এরা টাটায় চালান দিচ্ছে স্থানীয় জমিদারের কাছ থেকে নতুন ইজারা নেওয়া পাথর খাদান একদিন সেখানকার ছোট্ট ডাক্তারখানাটার সামনে ভিড় দেখে এগিয়ে গেলাম ডাক্তারখানাটার সংকীর্ণ বারান্দাতে একজন কুলি শুয়ে আছে পিঠে ব্যান্ডেজ বাঁধা ব্যান্ডেজ ভিজে রক্ত দরদরিয়ে পড়ে সিমেন্টের রোয়াক ভিজিয়ে দিয়েছে জিজ্ঞেস করলাম কি হয়েছে ডাক্তারবাবু বললেন এমন মাঝে মাঝে একাধা হচ্ছেই ব্লাস্টিং করতে গিয়ে পাথর ছুটে লেগে মেরুদণ্ড একেবারে গুঁড়িয়ে দিয়েছে সেলাই করে দিয়েছি এখন টাটানগর হাসপাতালে নিয়ে যেতে হবে অ্যাম্বুলেন্স আসছে ভিড় একটু সরিয়ে কাছে গিয়ে দেখি পাঁচ ছ বছরের মেয়ে ওর কাছে একটু দূরে বসে কিন্তু সে কাঁদেও না কিছুই না নির্বিকার ভাবে বসে একটা খড় তুলে মুখে দিয়ে চিবোচ্ছে আমি তাকে দেখেই চিনলাম আট মাস পূর্বে মানভূমের বন্য অঞ্চলে দৃষ্ট সেই ক্ষুদ্র বালিকা থুপি আহত কুলির মুখ ভালো করে দেখে চিনলাম এ সেই থুপির বাবা যে স বলেছিল এর নাম রেখেছি থুপি আশপাশের দু একজনকে জিজ্ঞেস করলাম এ কোথা থেকে এসেছিল জানো একজন বললে মানভূম জেলা থেকে আগে কি গা কোনো আপনার লোক এখানে নেই কে থাকবে কাঁকে ওর ওই বিটি সানা আছে কত কত দূর থেকে এখানে কাজ করতে এসেছে চাল দেয় সেই জন্য আগে কোম্পানি কত করে চাল দেয় হপ্তায় পাঁচের মাথা পিছু সুতরাং থুপির বাপের ইতিহাস আমি অনেকটা অনুমান করে নিলাম গ্রামে গিয়ে দেখলে বাড়ি ভেঙে চুড়ে গিয়েছে চাল মেলে না মিললেও ওর সামর্থ্যের বাইরের জিনিস তাকে না মকাই ও বিড়ি কলাই তারপরে বুনো কচু ও ভূই কুমড়োর মূল খেয়ে যতদিন চালাবার চলল কারণ ঠিক এই ইতিহাস আমি বিভিন্ন অঞ্চলগুলি থেকে আগত প্রত্যেক কুলির মুখেই শুনেছি শেষে এখানেও এসে পড়ল মজুরি বিশেষ করে চাল পাওয়ার লোভে পয়সা দিলেও গ্রামে আজকাল চাল মিলছে না আমি সেদিন গোড়া অঞ্চলে দেখে এসেছি অ্যাম্বুলেন্স ধরাধরি করে থুপির বাবাকে গাড়িতে ওঠানো হল সে একবার যন্ত্রণাসূচক আহ। শব্দ উচ্চারণ করা ছাড়া অত আদরের অত গর্বের বস্তু থুপির নামও করলে না তার দিকে ফিরেও চাইলে না ডাক্তার বললেন টাটা এখান থেকে মাইল রাস্তা বোধ হয় মারা যাবে বিশেষ করে রক্ত বন্ধ হলো না যখন এখনো দুধারে শালবনের মধ্যবর্তী রাঙা মরুম মাটির সোজা রাস্তা বেয়ে অ্যাম্বুলেন্সের মোটর ছুটল থুপির বাবাকে নিয়ে পুনরায় অনির্দিষ্ট ভবিষ্যতের দিকে পুনরায় পশ্চিমের আকাশ লক্ষ্য করে জন্ম থেকে মৃত্যুর দিকে অতি সাধের অনাথা থুপিকে কার কাছে রেখে চলল সে হিসেব নেবার অবসর তখন আর তার নেই